পবিত্রারোপণী একাদশী ব্রত কবে পালন করবেন? শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী শ্রী পবিত্রারোপণী একাদশী ব্রত। এই একাদশী ব্রত থেকে পাঁচ দিন ব্যাপী ভগবান শ্রী শ্রী রাধা কৃষ্ণের পবিত্র ঝুলন যাত্রা মহোৎসব শুরু হয়। এই জন্য শ্রাবণ মাসের শুক্লপক্ষের এই পবিত্রারোপণী একাদশী ব্রতটি অনেক বেশি মাহাত্ম্যপূর্ণ। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, এই পবিত্রারোপণী একাদশী ব্রত আপনারা পালন করবেন হচ্ছে সাতাশে আগস্ট রোজ রবিবার। তবে নিউজিল্যান্ড এবং জাপানে এই পবিত্রারোপণী একাদশী ব্রতটি পালিত আগস্ট রোজ।
হবে।
তো আমরা আজকের এই ভিডিওতে আপনারা কিভাবে এই পবিত্রারোপণী একাদশী ব্রতটি পালন করবেন, শ্রী পবিত্রারোপণী একাদশী ব্রত মাহাত্ম্য কথা, পবিত্রারোপণী একাদশী এই ব্রতে সারা বিশ্বের পালনের সময়সূচি যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করতে চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আমরা আলোচনা করব কিভাবে আপনারা এই ব্রতটি পালন করবেন, তো একাদশীতে কি কি খাবেন, একাদশীতে কি কি বর্জন করবেন, একাদশী ব্রত পালনের সকল নিয়মাবলী সম্বলিত একটি ভিডিও আমরা এর আগে প্রকাশ করেছি। আপনারা চাইলে ওই ভিডিওটি এই চ্যানেল থেকেই দেখে নিতে পারেন। তবু সংক্ষেপে আমরা জানিয়ে দিই কিভাবে এই ব্রতটি পালন করবেন। একাদশী আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আপনারা আমিষ আহার বর্জন করবেন, দ্রুত ক্রীড়া, তাস পাশা খেলা বর্জন করবেন, অবৈধ সঙ্গ বর্জন করবেন, তারপর চা, পান, সিগারেট, বিড়ি এই সকল পান থেকে নিজেকে বিরত রাখবেন। তো একাদশীর আগের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন এবং যে নিরামিষ আহারটি গ্রহণ করবেন সেটি পরমেশ্বর ভগবানকে নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করতে চেষ্টা করবেন। একাদশীর আগের দিন আপনারা ভগবানের চরণ কমলে ফুল তুলসীপত্র অর্পণ করে সংকল্প করে নেবেন। একাদশী আগের দিন রাত বারোটার পূর্বেই রাতের আহার সম্পন্ন করে নেবেন এবং রাতে দন্ত মার্জন করে তারপর ঘুমোতে যাবেন। এইগুলো একাদশী আগের দিনের কথা। একাদশীর দিন আপনারা ব্রাহ্ম মুহূর্ত সময়ের মধ্যে অর্থাৎ কমপক্ষে সূর্যোদয়ের পূর্বে আপনারা শয্যা ত্যাগ করবেন, স্নান সম্পন্ন করবেন, আপনাদের দাদুর সঙ্গে তিলক পরিধান করবেন। তবে এক একাদশীতে আপনারা নির্জল উপবাস করবেন, কিন্তু যারা নির্জল উপবাস করতে পারবেন না তারা হচ্ছে একাদশী অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন পঞ্চশস্য বর্জন করে। চাল, ডাল, ভুট্টা, গম, সরিষা এই সকল পঞ্চশস্য একাদশীতে গ্রহণ করা যাবে না। আর অনুকল্প কি কি প্রসাদ গ্রহণ করবেন? আপনার দুধ, ফল, সাবু, সবজি গ্রহণ করতে পারেন, বাদাম গ্রহণ করতে পারেন। তবে সবজি গ্রহণের ক্ষেত্রে আপনারা ওই সবজিটি সূর্যমুখী তৈল, বাদাম তৈল অথবা ঘৃত দিয়া রন্ধন করবেন, কেননা একাদশীতে সয়াবিন তৈল নিষিদ্ধ। তো এইগুলো একাদশীর দিনের খাওয়া দাওয়ার কথা। এরপরে একাদশী তিথিতে আপনার বেশি বেশি করে হরিভজন করবেন। একাদশী তিথি হচ্ছে হরিবাসর তিথি, শ্রী হরির অত্যন্ত প্রিয় তিথি। দিন আপনারা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শ্লোক অধ্যয়ন করবেন, ভাগবত অধ্যয়ন করতে পারেন, বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন করবেন। যারা চার মালা বা আট মালা জপ করেন তারা একাদশীর দিন ষোলো মালা জপ করতে চেষ্টা করবেন। আপনারা যারা নিয়মিত ষোলো মালা জপ করেন একাদশী তিথিতে আপনারা পঁচিশ মালা জপ করবেন।
করবেন।
এইভাবে আপনারা একাদশী তিথিটি অতিবাহিত করার পর একাদশীর পরের দিন পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে একাদশী আগের দিন যে পঞ্চশস্য বর্জন করেছেন সে পঞ্চশস্য দ্বারা আপনারা ভোগ প্রস্তুত করবেন, ভোগ মহাপ্রভুকে কিংবা ভগবানকে নিবেদন করবেন।
সেই
তারপর পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা পালন করে নেবেন। অবশ্যই আপনারা পালনের নির্দিষ্ট সময়ের মধ্যেই পালন করবেন, কেননা পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে যদি পালন না করেন তাহলে আপনাদের ওই ব্রতটি সমাপ্ত হবে না। সুপ্রিয় ভক্তবৃন্দ, একাদশী তিথিতে আপনারা অবশ্যই ব্রত মাহাত্ম্য মনোযোগ সহকারে পাঠ বা শ্রবণ করবেন। তো এখন আমরা একাদশী ব্রত মাহাত্ম্য কথাটি পাঠ করব, আপনারা মনোযোগ সহকারে সেই ব্রত মাহাত্ম্য পাঠ করতে থাকুন। সেই সাথে ভিডিও শেষে আমরা সারা বিশ্বের একাদশী পালনের সময়সূচি জানিয়ে দেব, তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন।
পবিত্রারোপণী একাদশী ব্রত মাহাত্ম্য। একদিন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সে পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্র বাষ্পেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতী নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোকে কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মতে কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতে কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতরোক্তি শ্রবণে বঞ্চিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সে মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হয়।
এই কারণেই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলে ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মহামুনি সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে এখানে যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে জীবনযাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনি ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজা পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি এক অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ নামে শুক্লপক্ষের জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে এক জলাশয় তিনি দেখতে পেলেন। সেখানে জল পানের জন্য যান। এক গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মে কোনো পুণ্যের ফলে তিনি এরূপ নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনি উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনি নির্দেশ অনুযায়ী ব্রত পালন করলেন। তাদের সকলে পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই ব্রত যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্য ধাম প্রাপ্ত হবেন। তো সুপ্রিয় ভক্ত, ধন্যবাদ মাহাত্ম্য পাঠ করার জন্য। তো আমরা এখন এই একাদশীর পালনের সময় জানবো। আপনি আপনার পালনের সময় সংগ্রহ করে নিন।
বাংলাদেশ ভক্তবৃন্দগণ পালন করবেন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নয়টা ছেচল্লিশ মিনিট, পশ্চিমবঙ্গ ভারত পাঁচটা উনিশ থেকে নয়টা তিরিশ মিনিট, দিল্লি সকাল পাঁচটা সাতান্ন থেকে দশটা চোদ্দো মিনিট, মুম্বাই মহারাষ্ট্র ছয়টা উনিশ থেকে দশটা তিরিশ, পুনে ছয়টা উনিশ থেকে দশটা তিরিশ, নাগপুর পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা আট, চেন্নাই সহ তামিলনাড়ু সকাল পাঁচটা সাতান্ন থেকে সকাল দশটা ছয়, ভুবনেশ্বর সহ উড়িষ্যা সকাল পাঁচটা উনত্রিশ মিনিট থেকে সকাল নয়টা একচল্লিশ মিনিটের মধ্যে, বিহার সকাল পাঁচটা সাতাইশ থেকে সকাল নয়টা বিয়াল্লিশ মিনিট, ঝাড়খণ্ড সকাল পাঁচটা উনত্রিশ মিনিট থেকে সকাল নয়টা তেতাল্লিশ মিনিট, ছত্তিশগড় সকাল পাঁচটা চুয়াল্লিশ থেকে সকাল নয়টা সাতান্ন মিনিট, শিলং সহ মেঘালয় সকাল পাঁচটা থেকে সকাল নয়টা ষোলো মিনিট, গুয়াহাটি সহ আসাম সকাল পাঁচটা এক থেকে সকাল নয়টা ষোলো মিনিট, মণিপুর সকাল চারটা তিপ্পান্ন থেকে সকাল নয়টা আট মিনিট, মিজোরাম সকাল চারটা আটান্ন থেকে সকাল নয়টা বারো এবং সিকিম পাঁচটা বারো থেকে সকাল নয়টা উনত্রিশ, বৃন্দাবন সকাল পাঁচটা ছাপ্পান্ন থেকে সকাল দশটা বারো, ব্যাঙ্গালোর সহ কর্ণাটক সকাল ছয়টা আট থেকে দশটা ষোলো, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা সকাল ছয়টা এক থেকে সকাল দশটা বারো, আগরতলা সহ ত্রিপুরা সকাল পাঁচটা চার থেকে নয়টা উনিশ মিনিট, গুজরাট সকাল ছয়টা ছাব্বিশ থেকে দশটা উনচল্লিশ, কেরালা সকাল ছয়টা পনেরো থেকে সকাল দশটা বাইশ, পাঞ্জাব সকাল ছয়টা এক থেকে সকাল দশটা বিশ এবং রাজস্থান সকাল ছয়টা দশ থেকে সকাল দশটা ছাব্বিশ মিনিটের মধ্যে, মধ্যপ্রদেশ সকাল পাঁচটা ছাপ্পান্ন থেকে সকাল দশটা নয় মিনিট, উত্তরপ্রদেশ সকাল পাঁচটা তেতাল্লিশ থেকে সকাল নয়টা উনষাট মিনিট, হরিয়ানা সকাল ছয়টা এক থেকে সকাল দশটা আঠারো, নাগাল্যান্ড সকাল চারটা উনপঞ্চাশ থেকে সকাল নয়টা পাঁচ, বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ সকাল পাঁচটা বিয়াল্লিশ থেকে সকাল নয়টা তিপ্পান্ন, গোয়া সকাল ছয়টা বিশ থেকে সকাল দশটা ত্রিশ, অরুণাচল প্রদেশ সকাল চারটা সাতচল্লিশ থেকে সকাল নয়টা তিন, হিমাচল প্রদেশ সকাল পাঁচটা চুয়ান্ন থেকে দশটা তেরো মিনিট, উত্তরাখণ্ড সকাল পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে সকাল দশটা পাঁচ মিনিটের মধ্যে আপনারা পালন করে নেবেন। জম্মু কাশ্মীর সকাল পাঁচটা উনষাট থেকে সকাল দশটা উনিশ মিনিট, নেপাল সকাল পাঁচটা চল্লিশ থেকে সকাল নয়টা ছাপ্পান্ন মিনিট, ভুটান সকাল পাঁচটা আটত্রিশ মিনিট থেকে সকাল নয়টা চুয়ান্ন মিনিট, শ্রীলঙ্কা সকাল ছয়টা তিন থেকে দশটা নয় মিনিট, মায়ানমার সকাল পাঁচটা উনপঞ্চাশ থেকে সকাল দশটা, মালয়েশিয়া সকাল ন সাতটা নয় থেকে সকাল এগারোটা বারো মিনিট, সিঙ্গাপুর সকাল সাতটা এক থেকে সকাল এগারোটা চার মিনিট এবং পাকিস্তানের ভক্তবৃন্দগণ পালন সকাল পাঁচটা আটত্রিশ থেকে নয়টা আটান্ন মিনিট, ইন্দোনেশিয়া সকাল পাঁচটা পঞ্চান্ন থেকে সকাল নয়টা চুয়ান্ন মিনিট, থাইল্যান্ড সকাল ছয়টা ছয় থেকে সকাল দশটা চোদ্দ মিনিট, ভিয়েতনাম সকাল পাঁচটা উনচল্লিশ মিনিট থেকে সকাল নয়টা একান্ন মিনিট, ফিলিপাইন সকাল পাঁচটা তেতাল্লিশ থেকে সকাল নয়টা বান্ন মিনিট, জাপান সকাল পাঁচটা দশ থেকে সকাল নয়টা একত্রিশ মিনিট, দক্ষিণ কোরিয়া সকাল ছয়টা ষোলো থেকে সকাল দশটা একুশ মিনিট, বেইজিং সহ চীন সকাল পাঁচটা সাঁইত্রিশ থেকে সকাল দশটা দুই মিনিট, হংকং সকাল ছয়টা চার মিনিট থেকে সকাল দশটা সতেরো মিনিটের মধ্যে আপনারা পালন করে নেবেন।
অস্ট্রেলিয়া সকাল সাতটা ষোলো থেকে সকাল দশটা তেরো মিনিট, নিউজিল্যান্ড সকাল ছয়টা একান্ন থেকে সকাল দশটা বত্রিশ মিনিট, দুবাই সহ আবুধাবি সকাল ছয়টা দুই থেকে দশটা বারো মিনিট, সৌদি আরব সকাল পাঁচটা বত্রিশ থেকে সকাল নয়টা সাতচল্লিশ মিনিট, বাহরাইন সকাল পাঁচটা পনেরো থেকে সকাল নয়টা একত্রিশ মিনিট, কুয়েত সকাল পাঁচটা তেইশ মিনিট থেকে সকাল নয়টা চল্লিশ মিনিট এবং কাতারে ভক্তবৃন্দগণ পালন করবেন সকাল পাঁচটা বারো থেকে সকাল নয়টা সাতাশ মিনিট, ওমান সকাল পাঁচটা ছেচল্লিশ থেকে সকাল দশটা, লন্ডন সকাল ছয়টা ছয় থেকে দশটা বিয়াল্লিশ, ফ্রান্স সকাল সাতটা এক থেকে সকাল এগারোটা চৌত্রিশ, স্পেন সকাল সাতটা সাঁইত্রিশ থেকে সকাল এগারোটা আটচল্লিশ, ইটালি সকাল ছয়টা একত্রিশ থেকে সকাল দশটা সাতান্ন, জার্মানি সকাল ছয়টা নয় থেকে সকাল দশটা আটচল্লিশ, ইউক্রেন সকাল ছয়টা পাঁচ থেকে সকাল দশটা চল্লিশ এবং নেদারল্যান্ড ভক্তবৃন্দ পালন করবেন সকাল ছয়টা চুয়াল্লিশ থেকে সকাল এগারোটা বাইশ মিনিটের মধ্যে। সুইজারল্যান্ড সকাল ছয়টা তেতাল্লিশ থেকে সকাল এগারোটা দশ মিনিট, সুইডেন সকাল নয়টা চৌত্রিশ থেকে সকাল দশটা তেইশ মিনিট, ডেনমার্ক সকাল ছয়টা ছয় থেকে সকাল দশটা উনপঞ্চাশ মিনিট, সাইপ্রাস সকাল ছয়টা পনেরো থেকে সকাল দশটা ছত্রিশ মিনিট, হাঙ্গেরি সকাল পাঁচটা ছাপ্পান্ন থেকে সকাল দশটা আঠাশ মিনিট, ক্রোয়েশিয়া ছয়টা এগারো থেকে সকাল দশটা একচল্লিশ মিনিট, রাশিয়া সকাল পাঁচটা পঁচিশ থেকে সকাল দশটা আট মিনিট এবং নিউ ইয়র্ক সকাল ছয়টা আঠারো মিনিট থেকে সকাল আটটা চুয়ান্ন মিনিটের মধ্যে। ক্যালিফোর্নিয়া সকাল ছয়টা ছাব্বিশ থেকে সকাল দশটা দশটা আটচল্লিশ মিনিট, সান ফ্রান্সিসকো সকাল ছয়টা ছত্রিশ থেকে সকাল দশটা উনষাট মিনিট, ওয়াশিংটন স্টেট সকাল ছয়টা পনেরো থেকে সকাল দশটা ছেচল্লিশ, ফ্লোরিডা সকাল সাতটা পাঁচ থেকে সকাল আটটা চুয়ান্ন, ডালাস টেক্সাস সকাল ছয়টা উনষাট থেকে সকাল সাতটা চুয়ান্ন, মেক্সিকো সকাল সাতটা বিশ থেকে সকাল সাতটা চুয়ান্ন, পেরু সকাল ছয় ছয়টা চোদ্দো থেকে সকাল সাতটা চুয়ান্ন, ব্রাজিল সকাল ছয়টা বিশ থেকে নয়টা চুয়ান্ন, আর্জেন্টিনা সকাল সাতটা সতেরো থেকে নয়টা চুয়ান্ন, চিলি সকাল সাতটা পাঁচ থেকে আটটা চুয়ান্ন, কলম্বিয়া সকাল পাঁচটা এগারো মিনিট থেকে সাতটা চুয়ান্ন, সাউথ আফ্রিকা সকাল সাতটা দশ মিনিট থেকে সকাল দশটা পঞ্চান্ন মিনিটের মধ্যে আপনারা সকলেই পালন করে নেবেন। নিউ জার্সি যুক্তরাষ্ট্র সকাল ছয়টা একুশ থেকে সকাল আটটা চুয়ান্ন, কানেকটিকাট সকাল ছয়টা বারো থেকে আটটা চুয়ান্ন, ওয়াশিংটন ডিসি সকাল ছয়টা তেত্রিশ থেকে সকাল আটটা চুয়ান্ন, শিকাগো সকাল ছয়টা বারো থেকে সাতটা চুয়ান্ন, জর্জিয়া সকাল সাতটা পাঁচ থেকে সকাল আটটা চুয়ান্ন, মিশিগান সকাল সাতটা থেকে সকাল আটটা চুয়ান্ন, মন্ট্রিয়াল কানাডা সকাল ছয়টা দশ থেকে সকাল আটটা চুয়ান্ন মিনিট এবং টরন্টো সকাল ছয়টা ছত্রিশ মিনিট থেকে সকাল আটটা চুয়ান্ন মিনিটের মধ্যে। অন্টারিও সকাল ছয়টা আটচল্লিশ থেকে সকাল আটটা চুয়ান্ন, ম্যানিটোবা সকাল ছয়টা ছাব্বিশ থেকে সকাল সাতটা চুয়ান্ন, আলবার্টা সকাল ছয়টা তিপ্পান্ন থেকে সকাল ছয়টা চুয়ান্ন, ব্রিটিশ কলাম্বিয়া সকাল ছয়টা একুশ থেকে সকাল এগারোটা শেষ সকাল ছয়টা চার থেকে ছয়টা চুয়ান্ন মিনিট, পর্তুগাল সকাল সাতটা এক থেকে এগারোটা পঁচিশ মিনিট, আয়ারল্যান্ড সকাল ছয়টা ছাব্বিশ থেকে এগারোটা ছয় মিনিট, রোমানিয়া সকাল ছয়টা তেত্রিশ মিনিট থেকে সকাল এগারো সকাল এগারোটা দুই মিনিট, মালদ্বীপ সকাল ছয়টা এক থেকে সকাল দশটা পাঁচ মিনিট এবং মরিশাস সকাল ছয়টা বাইশ থেকে সকাল দশটা পনেরো মিনিট। আপনার বসবাসের স্থান যদি এখানে না থাকে, আপনার বসবাসের স্থানটি কমেন্ট করুন, আমরা আপনাদেরকে পালনের সময় জানিয়ে দেবো। তো আপনার সকল একাদশীর ব্রত পালন করুন। হরে কৃষ্ণ।